কমার কারণ হলো পেঁয়াজের দাম বেশি, রসুনের দাম বেশি, অনেক বেশি।
এই বাজারে মনে করেন এই যে জিনিসপত্রের সব জিনিসের দাম বেশি, আলুর তো একবারে কম দাম।
বাজার আপডেটের লাইভ থেকে আজকে শ্যামবাজার থেকে সকালেই আজকে মিরপুর একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেনা বেচা শুরু হয়ে গেছে, খুচরা বিক্রেতারা কিনছে, আড়তদাররা বিক্রি করছে। বাজার কেমন যাচ্ছে জানবো আমার বড় ভাইয়ের মাধ্যমে। বড় ভাই কেমন আছেন?
আছি ভালো ইনশাল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আজকে একটু কম।
একটু কম।
হুম।
কমার কারণ?
কমার কারণ হলো পেঁয়াজের দাম বেশি, রসুনের দাম বেশি, অনেক বেশি।
অনেক বেশি। তার মানে পেঁয়াজের দাম বৃদ্ধি হতে কৃষকের মুখে হাসি ফুটতেছে,
কৃষকের মুখে হাসি ফুটতেছে, কিন্তু ক্রেতার পরিমাণ কমে গেছে,
ক্রেতার কমে পরিমাণ কমে গেছে।
ঘুরতেছে, খালি ঘুরতেছে চারিদিকে।
অনেকের কথা যারা রাখি, বিশেষ করে যারা কাস্টমার, অনেকেই রেখে দিচ্ছে ভালো পেঁয়াজটা কিনে।
রাখি যারা রাখতেছে তারাই তো দামটা বাড়াইছে।
হ্যাঁ, এটা একটা কারণ। শুধু রাখি পাঠিয়ে রাখছে না, যারা সাধারণ ভোক্তা তারাও রাখছে। কারণ এই পেঁয়াজটা এক ছয় মাস রেখে খাওয়া যাবে,
হ্যাঁ, সাধারণ ওটার দাম বাড়বে এরকম একটা বিবেচনায় তা মানে তারাও কিনে রাখতেছে কিছু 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 লোক।
কিনে রাখতেছে কিছু কিছু লোক, এর জন্য বাড়তি।
ওই জন্য বাড়তি না, বাড়তি হলো আসলে রাখি পেঁয়াজের কারণে।
হ্যাঁ, রাখি পেঁয়াজের কারণেই মূলত মদ্দা কথা।
অন্যান্য লোকের কিনে অল্প কিনে।
আজকে এই যে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন? সুখসাগর
সুখসাগর একত্রিশ।
একত্রিশ টাকা বিক্রি করছেন। কেন? অনেক জায়গা আটত্রিশ উনচল্লিশ টাকা বিক্রি হয়, ছোট্ট দানা
আমারটা আমারটা মান এক হলো কাঠি, আর এক হলো মান একটু নিয়ম।
নিয়ম, এই জন্য মূলত দামটা কম। আর এই সাইডে পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ। কোথায় কার?
এটা হলো আপনার পাবনা।
পাবনা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা আর এটা এক মাল।
একই মাল। আর এই সাইডের মালটা
এটা আমরা আটচল্লিশ।
এর কোথায়কার মাল?
এটা হলো আপনার পাবনা,
পাবনা। এটা আটচল্লিশ।
এটা আটচল্লিশ।
আর এই সাইডের মাল
ওইটা হলো আপনার চল্লিশ টাকা,
এইটা চল্লিশ। কোথায়কার মাল?
চল্লিশ টাকা।
কোথায়কার মাল?
এইটাও পাবনা, কিন্তু মাল নিয়ম।
আচ্ছা, এই যে নাটোরের রসুনের খবর কি?
নাটোর রসুন একশো পাঁচ টাকা একদম।
একশো পাঁচ টাকা একদম।
হ্যাঁ,
আর আলুর বাজারটা যাচ্ছে কত?
আলুর বাজার ওই যে আপনার তেরো চোদ্দ,
তেরো চোদ্দ। লালটা চোদ্দ, সাত তেরো, আর সাদাটা চোদ্দ।
লালটা তেরো, সাদাটা চোদ্দ। হ্যাঁ, বিক্রমপুরের আলু আপনার বারো, বারো টাকা করে, লাল সাদা সব বারো।
আর বিক্রমপুরে আলুর খবর কি ভাইয়া? আলুতে একদম কৃষক শুয়েই পড়ে আছে,
আলুটা হয় না, অন্যগুলি ডেভেলপ হয়েছে কিন্তু আলুটা হয়নি।
এটা হওয়া দরকার, নাহলে কৃষক সামনেবার নিরুৎসাহিত হবে, মানে নিজের খায় লাভ নাই, কাজ করে লাভ নাই,
হ্যাঁ, এইটা হওয়া দরকার। হ্যাঁ, নিরুৎসাহিত। না, অনেক শ্রমিকের মনে করেন মজুরি টজুরি অনেক বেশি তো, যার কারণে কৃষক নিরুৎসাহিত হবে।
নিরুৎসাহিত হবে, লাগাবে না, দাম ভবিষ্যতে আবার বাড়তে পারে, এটি বাস্তবতা।
হ্যাঁ,
ঠিকানা?
ঠিকানা মিরপুর এক নম্বর Shah City Market, zero one eight one চারটা তিন ফাইভ এইট ওয়ান।
ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কি হচ্ছে?
বেচা বিক্রি হচ্ছে, একবার যে না হচ্ছে তা না,
এক ধরনের আলুর বাজারে তো ধসই বলা চলে,
হ্যাঁ, দশই বল আছে। আমরা
এর মতো কম মনে হয় আর কোনোদিন হয়নি,
এই বাজারে মনে করেন এই যে জিনিসপত্রের সব জিনিসের দাম বেশি, আলুর তো একবারে কম দাম। আজকে আজকে মনে করেন যে আমরা বারো টাকা কেজি আলু বিক্রি করতেছি, বারো টাকা কেজি।
একেবারেই কম,
এই আলুটা আনতে মোটামুটি ষাট টাকা খরচ আছে, ষাট টাকা যে কেনার পরে ষাট টাকা খরচ। তো কৃষক কি পায়
কিচ্ছুই পাচ্ছে না।
না? এইটা এইটা আসলে
সরকার নজরদারি দরকার আছে,
দুঃখজনক। হ্যাঁ, আর যদি সরকার যদি একটু তাকায় কৃষকের দিকে, যে কোনো দিকে যদি আলুটা রপ্তানি করা যায়, তখন তাইলে গিয়া হয়তো আলুটার ন্যায্য মূল্য কিছুটা পাওয়া যাবে।
রপ্তানি করা যায়, কৃষক উৎসাহিত হবে ভবিষ্যতে, না হলে নিরুৎসাহিত হলে ভবিষ্যতে আমাদের আবার সত্তর একশো টাকা খেয়ে কিনে খেতে হবে,
আসলে আলু তো যদি না ই করে চাষাবাদ করে, তখন তো মনে করেন যে জিনিসপত্রের দাম আবার বেড়ে যাবে, বেড়ে যাবে।
বেড়ে যাবে।
তখন আবার আমাদের আফসোস করতে হইব, যাই রে আমরা কেন এখন থেকে এখনই এটা ই করা চিন্তা ভাবনা করে পদক্ষেপ করলে তাইলে গিয়ে দেখা যাবো যে এরা উৎসাহিত থাকবো যে না আগামীতে আমরা আলু করবো।
সরকার পদক্ষেপ নিতে হবে বিভিন্ন ভাবে। আজকে বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
আজকে বিক্রমপুরে আলু বারো টাকা কেজি,
আর রাজশাহীর
রাজশাহী তেরো,
তেরো। ভালো মানে আলু কি ভালো দাম আছে?
ভালো মন্দ দু এক টাকা ডিফারেন্স, বারো তেরো টাকা, চোদ্দ টাকা খুব কম, কম, হ্যাঁ কম, চোদ্দ টাকা কম।
ওই চোদ্দ টাকাও আছে, খুব কম। আহ একেবারেই অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ। এবার রাজশাহীর আলুটা মনে করেন খরচ ওটা আবার এক টাকা বেশি, আনতে অনেক দূর না, অনেক দূর।
মানে হ্যাঁ, ওখান থেকে আনতে খুশি, অনেক দূর,
একটা বস্তা প্লাস এই যদি এই সালার বস্তার ভিতরে ভরতে যায়, একটা বস্তার দামই সত্তর টাকা।
অনেক খরচ।
হ্যাঁ, একটা বস্তার দাম সত্তর টাকা। আর নেটে বললে দেখা যায় যে পনেরো টাকা দিয়া,
আজ এই আলু কত?
এটি বারো টাকা বারো।
বারো টাকা। এটা কি বিক্রমপুরের আলু?
হ্যাঁ,
আর রাজশাহীর আলু কত?
রাজশাহী আলু আমাদের কাছে নাই না।
নাই। এই তো অবস্থা। পেঁয়াজের বাজার কি অবস্থা ভাইজান?
পেঁয়াজের বাজার একটু বেশি আজকে, সব পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত আছে।
পঞ্চাশ থেকে ষাট টাকা আছে, একদম হাত বাসে আপনারটা ষাট টাকা আছে। এই তো বাজার।
হ্যাঁ, আজকে
যাক, বাজার বাজারে গতিতেই যাবে, আমরা প্রত্যাশা করছি বাজার সাধারণ জনগণের মধ্যেই থাকবে।
এক নম্বর Shah Ali college and school market,
আপনার দোকানের নাম?
Rajubani চলে।
ধন্যবাদ।